আজকের এই গণসমাবেশে এই উপচে পড়া মানুষের উপস্থিতি, এই গণজোয়ার প্রমাণ করে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজ আমরা সকাল থেকে একের পর এক বাংলাদেশ খেলাফত মজলিসের গণসমাবেশে অংশগ্রহণ করে আমরা এখন পঞ্চম সমাবেশে আপনাদের সঙ্গে মিলিত আছি। এরপরে আরো সমাবেশ আমাদের রয়েছে। প্রতিটি সমাবেশে সর্বশ্রেণীর সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, মজদুর, আর বিশেষভাবে তরুণ প্রজন্মের যে বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস আমি দেখেছি, তাতে আমি এখন স্বপ্ন দেখছি যে ইনশাআল্লাহ এই বাংলাদেশকে করতলগত করবার, এই বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভিন্ন কোন দেশের এজেন্ডা বাস্তবায়নের বাংলাদেশের ষড়যন্ত্র আর আর সফল হতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক ত্যাগ, অনেক কোরবানি, অনেক সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ আজ এ পর্যায়ে এসে উপনীত হয়েছে। একদিকে যেমন রয়েছে আমাদের পূর্বসূরিদের অনেক গৌরব গাথা, বিজয়ের ইতিহাস, অন্যদিকে রয়েছে প্রতিটি বিজয়ের পর সেই বিজয়ের ফসল ঘরে তুলতে না পারার দুঃখজনক ইতিহাস। আমরা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে এই পূর্ববঙ্গের মানুষের উন্নতির স্বপ্ন দেখেছিল আমাদের পূর্বপুরুষরা, সেটিকে ব্যর্থ করার চেষ্টা করা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে এদেশের মাটি এবং মানুষ আল্লাহর কোরআনের শাসন পাওয়ার জন্য দিল্লিকে লাথি মেরে ভারতকে তারা পরিত্যাগ করেছিল, কিন্তু পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা চব্বিশ বছর পর্যন্ত আমাদের সঙ্গে ভ্রাতৃত্বের বদলে প্রভুত্বের আচরণ করেছে। কোরআন সুন্নাহর শাসনের পরিবর্তে শাসনের নামে আমাদেরকে শোষণ দিয়েছে, শোষণ করেছে, বঞ্চনা আর অধিকার হরণ ছাড়া কিছুই দেয় নাই। তাই বাংলার মানুষ সংগ্রাম করেছে। বায়ান্নতে সংগ্রাম, চুয়ান্নতে যুক্ত ফ্রন্টের সংগ্রাম, ছেষট্টিতে ছয় দফার আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের জাতীয় নির্বাচনের পরে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ অর্জন করা হয়েছে। অত্যাচারী জালিম সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে ঝাঁটা পেটা করে এই দেশ থেকে বিতাড়ন করা হয়েছিল।
এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল, সাতচল্লিশে আমরা ন্যায় বিচার পাই নাই। সাতচল্লিশের দেশ বিভাগের পর আমাদের সঙ্গে শাসক গোষ্ঠী বেইমানি করেছে, গাদ্দারি করেছে, ওয়াদা এবং প্রতিশ্রুতি রক্ষা না করে ওয়াদা ভঙ্গ করেছে। একাত্তরে আমরা মনে করেছিলাম এবার স্বদেশের মানুষের নেতৃত্বে যেহেতু মুক্তিযুদ্ধ হয়েছে, এবার বাংলার স্বাধীন বাংলার মানুষ বুঝি অধিকার পাবে। কিন্তু আমরা কি দেখলাম? একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন, যুদ্ধ বিজয়ের পর তিনি সেখান থেকে মুক্তি পেলেন, চলে গেলেন লন্ডনে। স্বাধীন বাংলার মানুষ অপেক্ষা করেছিল, আশা করেছিল তাদের নেতা লন্ডন থেকে সদ্য স্বাধীন বাংলার মাটিতে পদার্পণ করবেন। কিন্তু বাংলার মানুষ স্বাধীনতার পরপরই হতাশ হলো। তাদের নেতা লন্ডন থেকে স্বাধীন বাংলার মাটিতে আসে নাই, সর্বপ্রথম তার প্লেন ল্যান্ড করেছিল নয়াদিল্লিতে। তিনি বাংলার মানুষের কাছে আসেন নাই, তিনি গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করবার জন্যে। সেখান থেকে আসার সময় ইন্দিরা গান্ধী একটা চিরকুট প্রেসক্রিপশন লিখে তার পকেটে ঢুকাইয়া দিলেন, বললেন যাও, এইভাবে তুমি বাংলাদেশ গড়বা। শেখ মুজিব সাহেব বাংলাদেশে আসলেন, বাহাত্তরে সংবিধান তৈরি করলেন। ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশে ভারতের সংবিধানের মূল নীতিগুলোকে কপি করে এনে বাহাত্তরে বাংলাদেশের জন্য সংবিধান তৈরি করে সেখানে পেস্ট করে দিলেন। বাংলার মানুষ হতাশ হলো। বাংলাদেশে যে জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, একটি স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন বিশ্ব দরবারে মাথা উঁচু করা একটি দেশ এবং একটি জাতি গঠিত হবে, কিন্তু মুক্তিযুদ্ধের কয়েক মাসের মাথায় বাহাত্তরের ভারতীয় গোলামীর সংবিধান প্রণয়ন করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিয়েছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের বঞ্চনার ইতিহাস অনেক দীর্ঘ, আমাদের সঙ্গে গাদ্দারির ইতিহাস অনেক দীর্ঘ। বারবার শাসক গোষ্ঠী বাংলার মানুষের অধিকার হরণ করেছে, বাংলার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, গাদ্দারি করেছে। সাতচল্লিশে পশ্চিম পাকিস্তানিরা গাদ্দারি করেছিল, একাত্তরের পর আওয়ামী বাকশালীরা বিশ্বাসঘাতকতার গাদ্দারি করেছিল।
এরপরে একের পর এক সরকার বদল হয়েছে। বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ, চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষের সত্যিকার ভাগ্য পরিবর্তনের রাজনীতি হয় নাই। চুয়ান্ন বছর পর্যন্ত সেই বাহাত্তরের বন্দোবস্ত, বাহাত্তরের রাজনৈতিক যেই সকল ন্যারেটিভ তৈরি করা হয়েছিল সেগুলো থেকে বাংলাদেশকে কেউ মুক্তি দিতে পারে নাই। এই চব্বিশ বছর ধরে যারাই ভারতের বিরুদ্ধে কথা বলেছে, বাংলাদেশের ক্ষমতায় থাকলেও তারা বাংলাদেশকে ভারতের কবজা থেকে মুক্ত করতে পারে নাই। দেশপ্রেমিক প্রেসিডেন্ট হয়ে ভারতের করল গ্রাস থেকে বাংলাদেশকে মুক্ত করতে গিয়ে শাহাদাত বরণ করতে হয়েছে, কিন্তু বাংলাদেশকে ভারতের আধিপত্য থেকে কেউ মুক্তি করতে পারে নাই। আসলো চব্বিশ সাল, দুই হাজার চব্বিশের জুলাইতে এদেশের ছাত্র জনতা রাজপথে নামলো। দাবি ছিল তাদের একটা যৌক্তিক, কোটা নয়, মেধার ভিত্তিতে দেশটাকে তারা গড়তে চায়। কোটার মাধ্যমে একটি দলের একটি দলের নির্ধারিত কর্মী গুন্ডা বাহিনীকে গোটা প্রশাসনে অন্তর্ভুক্ত করে দেশটাকে একদলীয় একটি গুন্ডাখানায় পরিণত করা হয়েছিল। সেখান থেকে আমার দেশের শিক্ষিত তরুণরা তারা বলল, কোটা নয়, আমরা মেধার ভিত্তিতে দেশ গড়তে চাই। তারা মেধার ভিত্তিতে বৈষম্যহীন এক বাংলাদেশ গড়বার জন্য রাজপথে নামলো। এই অপরাধে ফ্যাসিবাদী শেখ হাসিনার খুনি বাহিনী গুলি করে আমার সন্তানদেরকে রাজপথে হত্যা করলো। একটা একটা করে গুলি ছড়ে আমার এক একটা সন্তান রাজপথে লুটিয়ে পড়ে। একজন লুটিয়ে পড়লে শতজন আসে, শতজন শাহাদাতের পর লক্ষ জনতা রাজপথে নেমে আসলো। তখন শেখ হাসিনা তাদেরকে বলল, যারা আন্দোলন করছে, যারা সংগ্রাম করছে, এরা সব রাজাকারের বাচ্চা। আমার দেশের চার কোটি ছাত্র জনতাকে তিনি ক্ষমতার মসনদে বসে রাজাকারের বাচ্চা বলে গালি দিলেন। বাংলার দামাল সন্তানেরা প্রতিটি শিক্ষাঙ্গন থেকে বেরিয়ে আসলো। স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে ছাত্ররা বিভেদের সকল দেয়ালগুলো ভেঙ্গে হাতে হাত রেখে রাজপথে তারা ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলল।
ছাত্র জনতা বলল, দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশকে মেধার ভিত্তিতে গড়ে তুলবার স্বপ্ন দেখলে যদি রাজাকার হতে হয়, দেশকে ভালোবাসলে যদি রাজাকার হতে হয়, দিল্লির আধিপত্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, দিল্লির লুটপাটের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে, স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গনে মধ্যরাতের গহীন নীরবতা ভেঙ্গে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে তুলল আমাদের ছাত্র জনতা। স্লোগান উঠল, আমি কে তুমি কে। মূলত সেদিনই বাংলাদেশের ইতিহাসের ঘৃণ্যতম, নৃশংসতম যুগের লেডি ফেরাউন শেখ হাসিনার ক্ষমতার কফিনে পেরেক ঠুকে গিয়েছিল। বাকি ছিল শুধু জানাজা। পাঁচই আগস্ট দুপুরের আগেই জানাজা হয়ে সেই লাশ পাচার হয়ে গেছে যেখানে যাওয়ার সেখানে। মরা লাশ যেমন আর কোনোদিন কবর থেকে ফিরতে পারে না, শেখ হাসিনা বাংলার রাজনীতিতে কোনোদিন ফিরতে পারবে না। আওয়ামী লীগের আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দলকে ধ্বংস করে শেখ হাসিনা তার সাওয়াল পাওয়াল, তার ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজনদেরকে বগল দাবা করে ষোলোটা লাগেজে যা ভরার ভর্তি করে তিনি দাদার দেশে চলে গেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলি, ওই মরা লাশ বাংলার মাটিতে ফিরে আসার দুঃস্বপ্ন আর দেখেন না। যদি বাংলাদেশে আপনাদের দেশের জন্য, জাতির জন্য, জনগণের কল্যাণে যদি আপনারা অবদান রাখতে চান, ভূমিকা রাখতে চান, তাহলে যারা জুলাই বিপ্লবের সময় আমার দামাল সন্তানদেরকে খুন করেছে আপনাদের দলের গুন্ডা বাহিনীর, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে বুলেটের আঘাতে নবী প্রেমিক হেফাজতের দায়িত্বশীল আলেম ওলামাদেরকে যারা শহীদ করেছে, সেই সকল খুনি মাস্তানদেরকে পরিত্যাগ করেন। ভালো যারা আছেন তারা হয় নতুন করে রাজনৈতিক দল গঠন করেন, অথবা পুরনো দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোতে সামিল হয়ে আপনারা দেশের জন্য কল্যাণে নিবেদিত হন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, এই যে জুলাই বিপ্লব হলো, জুলাই বিপ্লবের বাংলাদেশে আগামী জুলাই বিপ্লবের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন নিয়েই সহস্রাধিক প্রাণ জুলাই মাসে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে।
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, জুলাইয়ের যোদ্ধা যারা রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলার মাটিকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করলো, যারা বিদেশি আধিপত্যবাদ থেকে মাতৃভূমির সোনার মাটিকে মুক্ত স্বাধীন করলো, আমরা কি সেই সকল বীর শহীদানদেরকে ভুলে যেতে পারি? আমরা তাদের রক্তের সঙ্গে গাদ্দারি করতে পারি? এজন্যই আমরা শুরু থেকেই দাবি করেছি, জুলাই বিপ্লবকে বাংলার রাজনীতিতে কার্যকর করতে হলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। দুঃখজনকভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সকল রাজনৈতিক পক্ষ যেখানে একমত হয়, ফ্যাসিবাদ রুখে দেওয়ার জন্য নতুন করে আর কেউ যেন শেখ হাসিনার মতো স্বৈরাচারী হতে না পারে, কেউ যেন ক্ষমতায় গিয়ে ক্ষমতাকে আর বাপদাদার তালুকদারি মনে করতে না পারে, তার রাস্তা বন্ধ করার জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলো একমত হয়, শুধু একটা দল দ্বিমত পোষণ করে। আমরা তাদেরকে বারবার বলেছি, ফ্যাসিবাদের পথে পা বাড়ানোর চেষ্টা করবেন না। বাংলার মানুষ লেনি ফেরাউনকে উৎখাত করেছে, এদেশের মানুষের উপর আর কেউ ফ্যাসিবাদী কায়দায় শাসন পরিচালনার দুঃস্বপ্ন দেখলে তার পরিণাম শেখ হাসিনার চেয়ে ভয়াবহ হবে।
ফাঁসি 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 চাই। না দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমি একটা কথা পরিষ্কার বলি, দেখেন, চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশে যেই রাজনীতি হয়েছে সেই রাজনীতির বুনিয়াদ ছিল বাংলাদেশ বিরোধী বুনিয়াদ, ভারতের দালালির বুনিয়াদ। বাংলাদেশে বিগত চুয়ান্ন বছর যেই রাজনীতি হয়েছে তার অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল সংখ্যালঘুদেরকে রাজনীতির গুটি হিসেবে ব্যবহার করার অপপ্রয়াস। সংখ্যালঘু ভাইদেরকে নিয়ে রাজনীতি করা হয়েছে, তাদেরকে নিয়ে নাটক করা হয়েছে। রাতের অন্ধকারে মন্দিরে হামলা হতো, রাতের অন্ধকারে আমার হিন্দু ভাইদের সম্পত্তি দখল করা হতো, তাদের বাড়ি ঘরে অগ্নিসংযোগ করা হতো।
রাতের অন্ধকারে যারা কালনাগিনী হয়ে এইভাবে ছোবল মারত, দিনের আলোতে ওরাই আবার ওঝা হয়ে ঝাড়তে আসতো। এটা ছিল বিগত চুয়ান্ন বছর ধরে আমার এই সংখ্যালঘু নিরীহ ভাইদের সঙ্গে এদেশের ধান্দাবাজ রাজনীতিবিদদের আচরণ। এখন আর নাটকের নায়িকাও নাই, নাটকও নাই। হে আমার সংখ্যালঘু ভাইয়েরা, আপনারা সাক্ষী হয়েছেন, আপনারা নিজেরা প্রত্যক্ষ দর্শন করেছেন। পাঁচই আগস্টের পর বাংলাদেশে যখন আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছিল, তখন বাংলাদেশে পুলিশ প্রশাসন বলতে কিছুদিন কিছুই ছিল না। সেই দুঃসময়গুলোতে কারা রাতের ঘুমকে হারাম করে আপনাদের মন্দির, প্যাগোডা, গির্জাকে পাহারা দিয়েছে? কারা নিজেদের ঘুম হারাম করে আপনাদের বাড়িঘর, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে কারা পাহারা দিয়েছে? আপনারাই সাক্ষ্য দেবেন। আমি বলতে চাই, যারা আপনাদেরকে বিভ্রান্ত করে, এদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে আপনাদের জন্য কঠিন হবে, এটার চেয়ে মিথ্যা কথা কিছুই হতে পারে না। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, আমি আপনাদেরকে অঙ্গীকার দিয়ে কথা বলছি। আল্লাহ পাক যদি ইসলামপন্থীদেরকে ক্ষমতা প্রদান করেন, আমরা পাঁচ বছরে আপনাদেরকে সেই নিরাপত্তা, মর্যাদা, অধিকার প্রদান করব বিগত চুয়ান্ন বছর যেটা আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল।
নারায়ে তাকবীর। মার্কা আছে। এ কোন সে মার্কা?
মনে রাখবেন, এই জন্যই আমরা আমাদের দলের স্লোগান নিয়েছি, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য। সবাই বলেন, ধর্ম বর্ণ ভিন্ন মত। খেলাফত শুধু মুসলমানের জন্য নয়, খেলাফত শুধু ইসলামের জন্য নয়, খেলাফত ব্যবস্থা আমার নবী বলেছেন, দেখো মুসলমানেরা, তোমাদের দেশে বসবাসরত কোন সংখ্যালঘুর সঙ্গে যদি তোমরা অন্যায় আচরণ করো, স্বয়ং আমি তোমাদের নবী রাহমাতুল লিল আলামিন কিয়ামতের দিন সংখ্যালঘু অমুসলিমের পক্ষ হয়ে আল্লাহর দরবারে মুসলমানের বিরুদ্ধে নালিশ দায়ের করব। হে আমার সংখ্যালঘু ভাইরা, আপনারা যদি আমাদের ধর্ম গ্রহণ করতে না চান, আপনারা শান্তিপ্রিয়ভাবে আপনার ধর্ম পালন করবেন, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা কোনোদিন আমাদের ধর্মকে গায়ের জোরে কারো উপরে চাপিয়ে দেই না, ইসলাম এটা সমর্থন করে না। আপনাদের ধর্মকর্ম পালনে কেউ যদি জোরপূর্বক বাধা সৃষ্টি করতে চায়, আমাদেরকে আপনাদের পক্ষে সবার আগে পাবেন।
বলতে চাই এ কথাই। সুতরাং বিগত দিনের ধান্দাবাজির রাজনীতি সবচেয়ে বেশি ক্ষতি করেছে সংখ্যালঘুদেরকে। আপনারা নতুন দিনে নতুন স্লোগানে আসুন, চব্বিশের বন্দোবস্তকে বাস্তবায়ন করুন। বাংলাদেশে আজ দুটি পক্ষ, এক পক্ষ বাহাত্তরের পক্ষ, আরেক পক্ষ চব্বিশের জুলাইয়ের পক্ষ। প্রতিটি রাজনৈতিক দলকে পরিষ্কার করতে বলবো, কে কোন পক্ষে আছেন নিজের অবস্থান পরিষ্কার করুন। আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি। আমরা বাহাত্তরের বাকশালপন্থী নই, আমরা চব্বিশের বিপ্লবকামী বিপ্লবীপন্থী। আগামী যে নির্বাচন আসছে, মনোযোগ দিয়ে শুনুন, আগামী যে নির্বাচন আসছে এটি বাংলাদেশের গতানুগতিক অন্য এগারোটি নির্বাচনের মতো নয়। এই নির্বাচনের সঙ্গে গণভোট অনুষ্ঠিত হবে। সেই গণভোটে ব্যালটের মধ্যে দুটি কথা থাকবে, একটি হলো হ্যাঁ আর একটি হলো না। এখানে যারা বাংলাদেশকে অন্য দেশের গোলাম বানাতে চায়, যারা বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদের পিষ্ট করতে চায়, যারা বাংলাদেশ থেকে সম্পদ লুটপাট করতে চায়, তারা থাকবে নায়ের পক্ষে। যারা বাংলাদেশকে আগামী দিনে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, যারা ফ্যাসিবাদের ব্যবস্থা বন্ধ করতে চায়, যারা জনগণের শাসন কায়েম করতে চায়, যারা এদেশের মানুষকে চব্বিশের বিপ্লবের ভিত্তিতে সুন্দর বাংলাদেশ উপহার দিতে চায়, তারা থাকবে হায়ের পক্ষে। আমরা হায়ের পক্ষে থাকব। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা নার পক্ষে না হার পক্ষে? আপনারা বাহাত্তরের পক্ষে না চব্বিশের পক্ষে? সুতরাং আগামী এই গণভোটে আমাদেরকে চব্বিশের সনদের পক্ষে হা মার্কায় সিল মারতে হবে, হা ব্যালট বাক্স ভরতে হবে। যারা না ভোটের ক্যাম্পেইন করবে, বুঝতে হবে তারা বাংলাদেশে ফ্যাসিবাদ ফেরাতে চায়। যারা নায়ের পক্ষে অবস্থান নিবে, বুঝতে হবে ওরা দেশ বিরোধী ফ্যাসিবাদের দোসর। পরিষ্কার কথা এগুলো আমাদের। আমরা আমাদের অবস্থান পরিষ্কার করলাম। আপনারা আমাদেরকে দেখেন, রাজনীতি করি আলহামদুলিল্লাহ নিজের আখের গোছানোর জন্য নয়। আমাদের রাজনীতির ইতিহাস দেশ, জাতি এবং ইসলামের সাথে বিশ্বাস রক্ষা করার ইতিহাস। আমরা প্রয়োজনে জিন্দান খানার অন্ধকার অন্ধকার, সেই অন্ধকার কক্ষকে আমরা বেছে নিয়েছি, অন্ধকার কারা প্রকোষ্ঠকে আমরা নির্বাচন করেছি, কিন্তু দেশ জাতি ইসলামের সঙ্গে গাদ্দারি করতে আমরা প্রস্তুত হই নাই। দেশের প্রশ্নে জালিমের সামনে আমরা মাথা নোয়াই নাই। এজন্য আমাদেরকে অনেক মূল্য পরিশোধ করতে হয়েছে। সবচেয়ে বেশি দুই হাজার একুশ সালের পরে আমাদের দল গোটা বাংলাদেশ খেলাফত মজলিসটাকে ধরে শেখ হাসিনা সরকার কারাগারে ভরে রেখেছিল, কারণ আমরা শেখ হাসিনার সামনে মাথা নোয়াই নাই।